৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শরীয়তপুর জেলার জনসভার আয়োজন করা হয়েছে। শরীয়তপুর থেকে সেরাজুল ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। উক্ত জনসভায় প্রধান অতিথির ভাষণে ডক্টর ফরহাদ হালিম নেতাকর্মীদেরকে জনগণকে অসন্তুষ্ট হয় এমন কাজ থেকে বিরত থাকার নির্দেশ দেন। এ সময় তিনি আরও বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই দেশের স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনতে অতি দ্রুত নির্বাচনের প্রয়োজন। নির্বাচিত সরকার দেশের শান্তি ফিরিয়ে আনবে। তারেক রহমানের নেতৃত্বে দেশ পরিচালনার জন্য নেতাকর্মীদের কাজ করার আহ্বান করেন। এ সময় তিনি আরও বলেন, রাজনীতিতে খুনি আওয়ামী লীগের কোনো স্থান নেই।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক নির্ধারিত এবং উল্লেখিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শরীয়তপুর জেলা কর্তৃক আজকে আয়োজিত হচ্ছে একটা সমাবেশ। পান্নু সর্দার নেতৃত্বে বিশাল সমাবেশে চলে যাচ্ছে একটি বিএনপি সমর্থিত দল, যারা এই ৩১ দফা বাস্তবায়নে কাজ করে যাবে এবং বাংলার মানুষের শান্তি ফিরিয়ে না আসা পর্যন্ত তারা তাদের সংগ্রাম চালিয়ে যাবে। এই লক্ষ্যে বাংলাদেশ বিএনপি জাতীয়তাবাদী দল এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা সংবাদ সম্মেলন অথবা ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে যে শরীয়তপুর জেলা কর্তৃক আয়োজিত বিএনপি সমাবেশ, তা বাস্তবায়নের লক্ষ্যে পান্নু সর্দারের নেতৃত্বে
৩১ দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা কালু সর্দারের নেতৃত্বে বিনোদপুর ইউনিয়ন থেকে তারেক জিয়ার আদেশে হাতকে শক্তিশালী করার জন্য আমরা এই প্রোগ্রাম করেছি।